আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ এবং দেশের বিদেশের দূরের এবং কাছের আমার প্রিয় দর্শক মণ্ডলী, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সম্পর্কে রচিত অন্যতম একটি গ্রন্থ হচ্ছে মিশকাতুল মাসাবিহ। মিশকাতুল মাসাবির অধিকাংশ হাদিস সিহা সিত্তা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সম্পর্কে রচিত যে প্রসিদ্ধ ছয়টি গ্রন্থ আছে, সাহি বুখারী, সাহি মুসলিম, সুনানে তিরমিজি, সুনানে আবু দাউদ, সুনানে নাসাই, সুনানে ইবনে মাজা, অধিকাংশ হাদিস এই সমস্ত কিতাব থেকে নেওয়া এবং সংকলন করা। আমাদের আজকের দর্সে, আজকের মাজলিসে যে হাদিসটি সম্পর্কে আমরা আলোচনা করতে চাচ্ছি সেই হাদিসটি হচ্ছে সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। قال قال رسول الله صلى الله عليه وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده والمهاجر من هجر ما نهى الله عنه। হাদিসটির নম্বর হচ্ছে 6। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, আমরা প্রথমেই আলোচনা করতে চাচ্ছি আর তারিফ বিরাবিল হাদিস শরীফ, হাদিসের যে বর্ণনাকারী আছেন সেই বর্ণনাকারীর সংক্ষিপ্ত পরিচয় সম্পর্কে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত প্রসিদ্ধ সাহাবী ছিলেন। জাহিলি যুগে তার নাম ছিল, কেউ কেউ বলেন আল আস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা পরিবর্তন করে দিয়েছিলেন। তার লকব, উপাধি, কুনিয়াত, উপনাম কি ছিল এ সম্পর্কে কেউ কেউ আবু মুহাম্মদ বলেছেন, কেউ কেউ আবু আব্দুর রহমান বলেছেন, কেউ কেউ আবু নাসির বলেছেন। হিজরতের 7 বছর পূর্বে তিনি জন্মগ্রহণ করেছেন। আর কবে ইন্তেকাল করেছেন এ সম্পর্কে একাধিক অভিমত আছে। কেউ বলেছেন 65 হিজরিতে, আবার কেউ বলেছেন 69 হিজরিতে, কেউ বলেছেন 68 হিজরিতে। অত্যন্ত বুজুর্গ এবং আমলওয়ালা সাহাবী ছিলেন। রাত্রি জাগরণ করে অনেক নফল পড়তেন, দিনে রোজা রাখতেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু, আলিফ লাম এখানে পরিপূর্ণতার অর্থ দিয়েছে, আল মুসলিম পরিপূর্ণ মুসলমান তো সেই যার জবান এবং হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে।
পরিপূর্ণ মুসলমান সেই যার জবান এবং হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। কোনো কোনো বর্ণনার মধ্যে এই কথাও এসেছে যে অন্য মানুষ, কেবল মুসলমানই নয়, অন্য মানুষ নিরাপদ থাকে। আর প্রকৃত হিজরতকারী মুহাজির সেই যে মান হাজারা মান আল্লাহ আন, আল্লাহ তাআলার নিষিদ্ধ বিষয়কে যে বর্জন করে, পরিত্যাগ করে। হাদা লফজুল বুখারী। মিশকাতুল মাসাবির লেখক বলেন যে এটা হচ্ছে ইমাম বুখারী যে শব্দে বর্ণনা করেছেন হাদিসটি, সেই শব্দ। আর সাহিহ মুসলিমে হাদিসটি এভাবে আছে, আন্না রাজুলান সাআলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল মুসলিমিনা খাইর। এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, জিজ্ঞাসা করলেন যে মুসলমানদের কোন আচরণটি সর্বোত্তম। উত্তরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছিলেন যে মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার জবান এবং হাত থেকে অন্য মুসলমানরা নিরাপদ থাকে। এখানে আল মুসলিমুন শব্দটা যে বলা হয়েছে, মুহাদ্দিসিন কেরাম রহমতুল্লাহ আলাইহিম বলেছেন এটা সাধারণ, যেহেতু একজন মুসলমান আশেপাশে তার মুসলমানরাই থাকে, আর তৎকালে তো তাই ছিল, অধিকাংশ মদিনা শরীফে মুসলমানই ছিলেন, সেই হিসাবে বলা হয়েছে, না হলে সমস্ত মানুষই এখানে উদ্দেশ্য। আর দ্বিতীয় নম্বর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল মুহাজির। আমরা সাধারণভাবে জানি যে মুহাজির কাদেরকে বলা হয়? মক্কা শরীফ থেকে হিজরত করে যারা মদিনা শরীফ গিয়েছিলেন যে সমস্ত সাহাবা, তাদেরকে বলা হতো মুহাজির, মুহাজিরিন। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাজিরের আরো ব্যাপক পরিচয় দিয়েছে যে মক্কা থেকে মদিনাতে হিজরত করা, এটা তো হচ্ছে হিজরতের একটা প্রকার, একটা সুরত, এবং এটা ওই জামানার সাথে সীমাবদ্ধ। কিন্তু কিয়ামত পর্যন্ত আমি যদি মুহাজির হতে চাই, এবং প্রকৃত মুহাজির, কেবল মক্কা থেকে মদিনা শরীফ আমি দেশ ছেড়ে গেলাম, মক্কা ছেড়ে মদিনা গেলাম, এর নামই প্রকৃত হিজরত নয়। প্রকৃত হিজরত তখন হবে যখন আল্লাহর সকল নিষিদ্ধ বিষয় আমি বর্জন করতে পারবো, পরিত্যাগ করতে পারবো। কারণ হাজারা মুহাজির হাজারা শব্দ থেকে এসেছে। হাজারা শব্দ মানেও হচ্ছে, শাব্দিক অর্থ হচ্ছে বর্জন করা, পরিত্যাগ করা। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি বলেছেন, সেই হাদিসটির মধ্যে আরবি অলঙ্কার শাস্ত্রে বালাগাত, কয়েকটি বালাগাত আমরা পাই এখানে। এক নম্বর হচ্ছে যে আল মুসলিমু, এখানে ফর্দে কামিল উদ্দেশ্য, অর্থাৎ পরিপূর্ণতার অর্থ উদ্দেশ্য। পরিপূর্ণ মুসলমান হচ্ছে সেই যার জবান এবং হাত থেকে অন্যরা নিরাপদ থাকে।
তাহলে আমরা এখানে ইসলামের এবং মুসলমানের বড় একটা পরিচয়ের কথা পাচ্ছি যে একজন প্রকৃত মুসলমান সে কখনো তার জবান দ্বারা কাউকে আঘাত দিতে পারে না, সে কখনো তার হাত দ্বারা কাউকে ক্ষতি করতে পারে না। কারণ একজন মুসলমানের পুরো অস্তিত্বটাই হবে কল্যাণকামী। সে দেশের জন্যে, সমাজের জন্যে, প্রতিবেশের জন্য, তার পরিবারের লোকদের জন্য অত্যন্ত কল্যাণকামী সত্তা হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করবে। দ্বিতীয় নম্বর আমরা একটা বালাগাত এখানে এটাও পেয়েছি যে আল মুসলিমুন, এটা পুংলিঙ্গ শব্দ। রাসূল যদিও মুসলিমুন বলেছেন, কিন্তু মুসলিম নারীরাও এখানে উদ্দেশ্য, যে মুসলিম নর নারী এক কথায় গোটা সব মানুষ যার কষ্ট থেকে নিরাপদ থাকে, মুক্ত থাকে। আরেকটা আলোচনা এখানে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে দুটি অঙ্গের কথা কেবল এখানে বলেছেন। একটা হচ্ছে তার জবান, আর একটা হচ্ছে তার হাত। এই দুটি উল্লেখ করার উদ্দেশ্য হচ্ছে যে সাধারণভাবে এই দুটির দ্বারাই কষ্ট বেশি দেওয়া হয়, হয়তো জবান দ্বারা কষ্ট দেওয়া হয়, না হয় হাত দ্বারা কষ্ট দেওয়া হয়। না হলে এখানে উদ্দেশ্য হচ্ছে যে কোনো ধরনের কষ্ট, যে কোনো ধরনের কষ্ট। কেউ যদি কাউকে পা দিয়ে আঘাত করে কষ্ট দেয়, যদিও হাদিসে পায়ের কথা নাই, সেটাও উদ্দেশ্য হবে। তাই শারেহিন হাদিস উলামায়ে কেরাম বলেছেন যে এখানে এই দুটি অঙ্গ প্রত্যঙ্গ উল্লেখ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৌলিকভাবে জবানের দ্বারা মৌখিক যত কষ্ট আছে সব দিকে ইঙ্গিত করে দেওয়া হয়েছে, আর হাত দ্বারা অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা যত কষ্ট দেওয়া হতে পারে এই সব দিকে ইঙ্গিত করা হয়েছে। আরেকটা বিষয় এখানে আলোচনা, সেটা হচ্ছে যে যার জবান এবং হাত থেকে আল্লাহ রসুল আগে জবানের কথা উল্লেখ করেছেন, এরপর হাতের কথা উল্লেখ করেছেন। কারণ জবানের দ্বারা কষ্ট দেওয়া এটা বেশি হয় এবং সহজে হয়ে যায়, আর জবানের দ্বারা কষ্ট দিলে অনেক সময় হৃদয়ে এতটা আঘাত করে যে এটা কখনো মুছে না। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে জবানের কথা বলেছেন, এরপর হাতের কথা বলেছেন। হাদিসটার সার আমাদের কাছে কথাই প্রতীয়মান হয় যে একজন প্রকৃত মুসলমানের পরিচয় যে সে তার দ্বারা অন্য কোনো মানুষ আঘাতপ্রাপ্ত হবে, ক্ষতি হবে, তার হাত দিয়ে বা জবান দিয়ে অন্য কোনো মানুষের ক্ষতি করবে, প্রকৃত মুসলমানের পরিচয় এটা নয়। প্রকৃত মুসলমান সে কখনোই তার জবান এবং হাত দ্বারা অন্য কারো ক্ষতি সাধন করতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমরা যেন প্রকৃত মুসলমান হতে পারি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।